আরও একটা ভিডিও টিউটোরিয়ালে সকলকে স্বাগতম জানাই। এই পর্বে আমি সিলেট গ্যাস ফিল্ড লিমিটেডের উপসহকারী প্রকৌশলী সিভিলের নিয়োগ পরীক্ষা দুই হাজার একুশের আরও একটি গাণিতিক সমস্যার সমাধান করে দেখাবো। গাণিতিক সমস্যাটি এসেছিল হেড লস টপিকস থেকে, গুরুত্বপূর্ণ টপিকস হাইড্রোলিক্স সাবজেক্টের। এখানে আমাদেরকে বলা হয়েছে, প্রশ্নটিতে আমাদের দেওয়া হয়েছে, আপনারা প্রশ্নটি দেখতে পাচ্ছেন যে বিশ মিটার দৈর্ঘ্যের একটি পাইপের ভেতর দিয়ে দুইশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে পানি প্রবাহিত হচ্ছে। পাইপের ব্যাস যদি পঁচিশ সেন্টিমিটার হয় এবং ফ্রিকশন যদি zero point zero two five হয়, তাহলে ঘর্ষণজনিত হেড লস নির্ণয় করতে বলা হয়েছে। আমাদের যা দেওয়া আছে সেগুলো যদি আমরা দেওয়া আছে যেগুলো সেগুলো আমরা ডান পাশে লিখে ফেলি, তাহলে আমাদের প্রথমেই গিভেন ডেটা হিসেবে যে দেওয়া আছে, পাইপের লেন্থ দেওয়া আছে এল হচ্ছে টোয়েন্টি মিটার। আমাদেরকে দেওয়া আছে বেগের মান V equal to V equal to দুইশো পঞ্চাশ সেন্টিমিটার পার সেকেন্ড। এটাকে আমরা মিটার পার সেকেন্ডে নেওয়ার জন্য দশ একশো দিয়ে ভাগ করব। একশো দিয়ে ভাগ করলে সেন্টিমিটার হয়ে যাবে মিটার, অতএব two point five metre per second পাবো। এরপরে আমাদেরকে দেওয়া আছে হচ্ছে ডায়ামিটার, ডি এর মান পঁচিশ সেন্টিমিটার। এটাকেও আমরা একশো দিয়ে ভাগ করে মিটারে নিয়ে যাব, সেটা হচ্ছে zero point two five metre. এরপরে আমাদেরকে দেওয়া আছে ঘর্ষণ সহগ এফ, যার মান দেওয়া আছে zero point zero zero two five. ঘর্ষণ সহগের কোনো একক হয় না। আমাদেরকে হেড লস নির্ণয় করতে বলা হয়েছে। হেড লসকে এইচ এল দিয়ে প্রকাশ করা হয়। তো ঘর্ষণজনিত হেড লসের আমাদের যে ফর্মুলা আমরা জানি সেটা হচ্ছে we know, আমরা জানি H L equal to four F L into V square divided by two G into D. তো আমরা এখানে মানগুলো যদি বসিয়ে দিই তাহলে আমরা পাচ্ছি উপরে হচ্ছে four into zero point zero zero two five, এরপরে আমাদের এল এর মান দেওয়া আছে হচ্ছে twenty metre, so twenty into ভির মান ছিল আমাদের কাছে হচ্ছে জিরো পয়েন্ট, ভির মান হচ্ছে two point five, sorry আমরা ভির মানটা যদি এখানে বসিয়ে দিই two point five whole square divided by হচ্ছে টু ইন্টু জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ, আমরা জানি নাইন পয়েন্ট এইট ওয়ান বা নাইন পয়েন্ট এইট ইন্টু আমরা এখানে বসাতে পারি জিরো পয়েন্ট টু ফাইভ, যেটা হচ্ছে ডায়ামিটার পঁচিশ সেন্টিমিটার দেওয়া ছিল, মিটার হচ্ছে zero point two five metre. এই মানগুলো আমরা যদি বসিয়ে ক্যালকুলেট করি তাহলে আমরা পাবো হচ্ছে zero point two five five বা zero point two six metre. এটাই হচ্ছে আমাদের হেড লসের পরিমাণ এইচ এল। হেডকে যেহেতু হেড বা শক্তি, হেড একটা শক্তি, কিন্তু এটাকে সবসময় মিটার এককে নির্ণয় করা হয়। তো হেড লস হচ্ছে জিরো পয়েন্ট টু সিক্স বা zero point two five five metre, এটাই অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমরা এর পরবর্তী পর্বে এরকম আরও একটি গাণিতিক সমস্যা নিয়ে আসব, সেই পর্ব দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আপনারা যারা উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য দুটি ভিডিও কোর্সের লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই কোর্সগুলো কমপ্লিট করলে আপনাদের একটা সম্পূর্ণ প্রস্তুতি হবে যা আপনারা ঘরে বসেই নিতে পারবেন। এই কোর্সগুলোর এনরোল করার আমন্ত্রণ জানিয়ে এবং পরবর্তী পর্বের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।